যে যার যার মতো যাচ্ছে আমার কথা হচ্ছে এখানে বুট আসছে বুটের সাথে বিশ জন মানুষ কেন যাবে তাদের সাথে কোনো ত্রাণ নাই তাদের সাথে কোনো ত্রাণ নাই স্থানীয় লোক নাই তারা বুট নিয়ে কি করবে ওখানে গিয়ে যারা করে আসতেছে তারা এক একটা টলারে দশজন জন করে যাচ্ছে এ তো তোরা ওরা যদি দশ বারো জন যায় আনবে কয়জন দুইজন বা তিনজন এর বেশি আনতে পারবে না আমরা সেনাবাহিনী গেছে পর্যন্ত গেছি যেটা আপনারা ইয়া করেন একদম ঢাকা থেকে রওনা হয়েছে লাখ ছাড়াবে এরকম ট্রলার তারপর নৌকা সব নিয়ে আসতেছে কিন্তু আমরা রাস্তায় এখনো এরকমভাবে কোনো সেনাবাহিনী পাই নাই যারা এই মানুষগুলোকে একটু কন্ট্রোল করে রাস্তা দেখায় নিয়ে আসবে তারপর হচ্ছে আপনারাই দেখতেছেন যে এতগুলা মানুষ এতগুলা মানুষ যে চলতেছে কেউ মানে কোনো দিক পাচ্ছে না অনেকে টাকা নিয়ে আসছে অনেকে অনেক অনুদান নিয়ে আসছে অনেকে ফ্যাক্টরি থেকে টাকা উঠায় নিয়ে আসছে তারপরে অনেক কিছু টাকা পয়সা খাবার টাবার নিয়ে আসছে কিন্তু এই মানুষগুলা কোথায় যাবে কি করবে কোনো দিক নির্দেশনা পাচ্ছে না এখন আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে সেনাবাহিনী যে গাড়িগুলো আছে কিছু গাড়ি এলাকা ভিত্তিক ছড়ায় পড়বে এলাকায় এসে মানুষগুলাকে সঠিকভাবে দিক নির্দেশনা দিয়ে ত্রাণগুলা সংগ্রহ করবে আর না হয় এই মানুষগুলা কিভাবে। বন্যার তো অসহায় মানুষদের কাছে পৌঁছাইতে পারবে একটা গাইডলাইন দিতে হবে আমাদের এখন সর্বোচ্চ বন্যা দুর্গত এলাকা আমি এখানে ফেনি শহর অনেকগুলা জায়গা ঘুরে দেখলাম কোথাও একতলা ডুবে গেছে কোথাও দুতলা পর্যন্ত পানি উঠছে বিশেষ করে ফেনি ফুলগাজি ফেনি জেলার ফুলগাজি পশ্চিম উপজেলায় নাইনটি নাইন পার্সেন্ট এলাকা আপনার পানির নিচে আমাদের গ্রাম আপনার ফুলগা পশুরাম উপজেলা সিথলিয়া ইউনিয়ন মালিপাতর মালিভাথর সব সাইডে আপনার ফারেন্ট নিচে এখন পর্যন্ত কোনো সেনাবাহিনী পুলিশ বা আপনার এই যে নৌবাহিনী কোনো উদ্ধার কর্মী এখন পর্যন্ত মালিপাতর গ্রামে যাওয়া হয় নাই তো ওখানে অনেক হাজার হাজার মানুষ আটকা অনেক হাজার হাজার মানুষ এখন ওখানে আটকা আছে আটকার এখানে উদ্ধার কেউ এখন পর্যন্ত যাওয়া হয়নি দুর্গম এরিয়া হিসাবে আর বিশেষ করে পানি এখনও বাড়তেছে এটা ইন্ডিয়া থেকে একটা বাদ ছিল এটা উনিশশো সালে একবার সেরে দেওয়া হয়েছিল এখন আবার এই সালে সেরে দেওয়া হয়েছে এই জন্য পানি অনেক বাড়তি যেটা মানে এটা বিরল বাংলাদেশের মধ্যে একটি বিরল ঘটনা যেখানে পানি পানি সেখানে পর্যন্ত উঠেছে এখন অনেক মানুষ খাওয়া খেতে পারতেছে না এখন কত লোক মৃত্যুবরণ করছে সেটাও আমরা জানতে নেটওয়ার্ক বন্ধ বিদ্যুৎ বন্ধ গ্যাস বন্ধ খাওয়া দাওয়া পর্যন্ত খেতে পারতেছে না এতে করে আমরা বাংলাদেশ সরকারের উপর আমরা আবৃত্তি জানাচ্ছি হেলিকপ্টার দিয়ে যে দুর্গত এরিয়া কিছু লোককে যেন অন্তর্পক্ষে উদ্ধার করা হয় যে ঢাকা মোহাম্মদপুর থেকে আজকে সকালে আমি এখানে আসার পরে যে জিনিসগুলো দেখলাম আসলে এখানে আসলে সাংগঠনিক সাংগঠনিক কার্যক্রমের অভাব আছে এখানে এখানে প্রত্যেকটা ট্রান নিয়ে নৌকা আসতেছে গাড়ি আসতেছে আপনার ট্রান নিয়ে আসতেছে নৌকা নিয়ে আসতেছে কিন্তু আসলে মানে এখানে যারা স্থানীয় লোকজন যারা আছে তারা সাংগঠনিকভাবে তাদেরকে কোথায় যেতে বলবে কোন জায়গায় কোন জায়গায় যেতে বলবে কোনো ধরনের কোনো নির্দেশনা নেই যার কারণে কি হচ্ছে সবাই এক জাতে এক এই রাস্তায় সবাই যাচ্ছে এক জায়গাতেই যাচ্ছে কিছুক্ষণ পরে মানে কিছুক্ষণ পরে কি হচ্ছে আবার ওই দিক থেকে তারা ফিরে আসতেছে আলটিমেটলি যাদের এখন দরকার তারা কিন্তু আসতে পারতেছে না মানে আমাদের এখানে আমার আমার আমি সবার কাছে অনুরোধ করতেছি যারা আপনারা যেন তাদেরকে মানে এলাকার যারা আছেন তারা যদি সাংগঠনিকভাবে এটা একটা ম্যানেজ করেন জিনিসটা সমস্যাটা হচ্ছে এই জায়গাতে কোনো ধরনের ডিসিপ্লিন নাই ডিসিপ্লিনটা নষ্ট হয়ে গেছে যে যার যার মতো যাচ্ছে আমার কথা হচ্ছে এখানে বুট আসছে বুটের সাথে বিশ জন মানুষ কেন যাবে তাদের সাথে কোনো ত্রাণ নাই তাদের সাথে কোনো ত্রাণ নাই স্থানীয় লোক নাই তারা ভোট নিয়ে কি করবে ওখানে গিয়ে